পেয়ারা এটা কত করে কেজি?
60 টাকা।
60 টাকা। দর্শক, আপনারা এই পেয়ারাটা নিতে পারবেন 60 টাকা করে কেজি। এই আমের কেজি কত করে?
80 টাকা।
80 টাকা। দর্শক, আপনারা এই আমরুপালি আমটা আপনারা নিতে পারবেন মাত্র 80 টাকা করে কেজি। দর্শক, আমরা বিশাল বড় বড় দুইজন কাস্টমারকে আমরা এখানে দেখছি। সম্ভবত এনারা এখান থেকেই মনে হয় ফল কেনেন। দর্শক, আমরা কাস্টমার দুইজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। আপনারা কি সব সময় এই দোকান থেকে কি ফল কেনেন? ইনার ফলগুলো কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। দোকানদার মানুষ হিসাবে কেমন? অনেক ভালো। আপনাদের মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাদের দুইজনকে অনেক অনেক ধন্যবাদ। পেয়ারার কেজি কত?
60 টাকা।
60 টাকা। আমের কেজি কত?
80 টাকা।
এখানে ঠিকানাটা যদি একটু তুমি জানাইতে।
বাগবাড়ি।
বাগবাড়ি মৎস্য বাংলার মোড়ে আসলেই তোমাকে পেয়ে যাবে। তোমার নামটা কি?
মোহাম্মদ ফাহিম।
মোহাম্মদ ফাহিম। সবাইকে একটু টাটা দিয়ে দাও তো। সবাইকে তুমি সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
Habib food review এই ইউটিউব চ্যানেলে দর্শক শ্রোতারা এই ভিডিওটি দেখে যদি ওনারা আসেন, সেক্ষেত্রে কি একটু ডিসকাউন্ট রাখা যাবে?
অবশ্যই।
অবশ্যই রাখা যাবে। তোমার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।